সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
বয়স্ক বয়স্ক লোকে ধরা দেবো। আহ বয়স্ক বয়স্ক লোকে ধরা দিলেও আমি কিন্তু আমার বদমাশিটা ছাড়বো না। এবং আমি আমার একটা ভালো পার্টনার করে নিয়েছি আমার মেয়েকে।
নিজের সন্তানকে।
আমি একদম, আমি যেভাবে বলবো ও সেভাবেই চলবে, এরকমই একটা প্ল্যানিং এ আছি আমরা। কিন্তু এর বেশি কিছু বলবো না, তার জন্য তো অবশ্যই সাথীটা দেখতে হবে না। বেশি কিছু বলে দিলে তো কেউ সাথী দেখবে না।
একদম না। অ্যাকচুয়ালি এখানে দায়িত্বটা আগে মা নিত, এবার দায়িত্বটা মনে হয় মেয়ে নেবে।
মানে ভাগাভাগি করে
ভাগাভাগি করে নেবো সমানভাবে, এবং কিভাবে আমরা ভাগাভাগিটা করছি সেইটাই দেখতে হবে।
আর ক্যারেক্টারের ক্ষেত্রে যদি বলতে হয়, সেই ক্ষেত্রে সত্যি আমার তো দায়িত্ব অনেকটা বেড়ে গেছে, কারণ আমি যেই এজে ছিলাম সেই এজে এতদিন মহুয়া চরিত্রে অভিনয় করেছি। তো এখন সেখানে দাঁড়িয়ে আমি একটা এজেড ক্যারেক্টার করছি, একুশ বছর বয়স আমার পেরিয়ে গেছে। তো সেই জায়গায় আমি মানে কৃতজ্ঞ সান বাংলার কাছে এবং আমাদের সাথী টিম, আমাদের প্রডিউসারের কাছে যে ওনারা আমাকে এই সুযোগটা দিয়েছে এখানে অভিনয় করার জন্য। এটা আমার কাছে একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার অবশ্যই। আমি চেষ্টা করব যাতে দর্শকরা মহুয়াকে ইয়াং অবস্থায় যতখানি ভালোবেসেছে, যতখানি মহুয়ার দুষ্টুমিতে রাগ হয়েছে, ঠিক বয়সকালেও ততখানি যাতে ভালোবাসে এবং ততখানি দুষ্টুমিতে যাতে রাগ হয়, সেটা যেন দর্শকরা করে, সেটা আমি চেষ্টা করব।
না, সত্যি কথা বলতে এখনো আমার কল টাইম পড়েনি, বাট করবে। এখন আমি এই ফ্লোরে এখনো এন্ট্রি করিনি, আজকে ফার্স্ট এন্ট্রি হয়েছে আমার এখানে।
সত্যি কথা বলতে পরিবারের কিছু লোক চলে গিয়েছে, কিছু লোক এসেছে নতুন, তবে আমরা মজাটা থামাবো না, কারণ আমরা তো একটা পরিবার না, পরিবারে আসা যাওয়া চলতেই থাকে, কিন্তু মজা কখনো পরিবারে থেমে থাকে না, কারণ ওটাই তো আমাদের বেঁচে থাকার খোরাক। একদমই ঠিক, মিস করা, মন খারাপ এগুলো তো আমাদের আছেই। আমরা মেকআপ রুমে হোক বা সিনে হোক বা কোনো কোনো সময় অনুমিতা, পিয়ালিদি, এদের সবাইকে আমরা সত্যি খুব মিস করছি, এবং আরো অনেক ক্যারেক্টার ছিল তাদেরকে আমরা সত্যি মিস করছি। কিন্তু কোথাও দাঁড়িয়ে আমাদের সবাইকে তো এগিয়ে যেতে হবে, কারণ দর্শকরা আমাদের জন্য ওয়েট করছে যে আমরা কিভাবে পথ চলবো। দর্শকরাই আমাদের হাত ধরে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আমাদের প্রেরণা দিচ্ছে, এবং ওরা তো আমাদেরই পরিবারের অংশ, তো ওরা আমাদেরকে ভালোবাসা দিয়ে হয়তো পুরনো মানুষদের আহ কিছুটা দুঃখটা কমাতে পারবে। তো নতুন মানুষদের আমাদেরকে দর্শকরা যাতে সেই ভালোবাসাই দেয়, যাতে পুরনো মানুষদের যেরকম ভালোবাসা দিয়ে এসেছে, নতুন মানুষদের সেইভাবে ভালোবাসা দিয়ে, আশীর্বাদ দিয়ে গ্রহণ করে এই সাথী আরো বছরের পর বছর চলুক।
অনবদ্য, আর কিছু অনেক কিছু শিখতে পারার আশায় আছি, কারণ নতুন করে নতুন পরিবারে ঢুকছি। হ্যাঁ, যেমন পুরনো মানুষ চলে গেলে সত্যি কষ্টটা হয়, এবং পুরনো মানুষ না গেলেও কিন্তু নতুন মানুষের এন্ট্রি হয় না। তো সেক্ষেত্রে আমার এখানে নতুনভাবে একটা এন্ট্রি হয়েছে দেখতে গেলে। তো সেই সম্মানটা যেটা সান বাংলা আমাকে দিয়েছে, যে যে ক্যারেক্টারটা করছি আমি, যে চরিত্রটা করছি, সেই ক্যারেক্টারটার মধ্যে দিয়ে আমি নিশ্চয়ই আশা করি ফুটিয়ে তুলবো। এবং ধন্যবাদ সান বাংলাকে এই চরিত্রটাকে আমাকে দেওয়ার জন্য।